হেফজ করেছি আমি 40 বছর বয়সে।
পৃথিবীর ইতিহাসে এরকম গুটি কয়েক ঘটনা, যারা 40 বছর বয়সে হাফেজে কোরআন হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কালামে হাকিমকে সারি এবং জারি রাখবেন হাফেজে কোরআনের মাধ্যমে। আমার যে ইচ্ছা, প্রথমে আমি দাখিল পরীক্ষা দেওয়ার পর হেফজ করতে চেয়েছিলাম। আমার প্রাণপ্রিয় উস্তাদ হযরতুল আল্লাম জনাব মাওলানা হাফেজ ইজাহারউদ্দিন হুজুর আমাকে পরামর্শ দিয়েছেন, কামিল শেষ করে যদি আল্লাহ তকদিরে রাখেন তুমি হাফেজ হতে পারো। আমি হুজুরের সে পরামর্শে আমি নাজিরহাট আহমদিয়া কামিল মাদ্রাসায় আলিমে ভর্তি হয়েছি। ওখানে আমার একজন উস্তাদ ক্লাসে তেলাওয়াত করতে দাঁড়াইছি, হুজুর আমাকে বসাই দিয়েছে যে তোমার তেলাওয়াত সহি, তুমি কোথাও কোরআন সহি করো। একটা একটা পর্যায়ক্রমে আমার উৎসাহ আসতেছে। সর্বপ্রথম হেফজর যে ধারণা দিয়েছেন সেটা হচ্ছে আমার পরম বন্ধু হযরতুল আল্লাম জনাব মাওলানা হাফেজ ফজলুল করিম। উনি আমাকে সবকের পারা, সবক পিছনের পারা এগুলো ধারণা দিয়েছেন। আস্তে আস্তে আমাকে উৎসাহ দিয়েছেন, আমি এই উৎসাহে উৎসাহিত হয়েছি। আমাদের রোকেয়া শাহ সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় যে হেফজ প্রতিযোগিতা হয়েছে, এখানে আমাদেরকে পরীক্ষক হিসেবে নিয়োগ দিয়েছেন কর্তৃপক্ষ। কিন্তু একজন পরীক্ষক যিনি হাফেজ ছিলেন উনি বলছেন হাফেজ ছাড়া পরীক্ষা নেওয়া যায়। পরীক্ষা নেওয়ার পর উনি আমার একজন ছাত্রকে বলছেন যে অমুকের তেলাওয়াত ভুল। এই সেটা হচ্ছে প্রথম আমার কারণ। আরেক জায়গায় আমি হেফজ রিপোর্টার হিসেবে দায়িত্ব দিয়েছেন আমাদেরকে, ওখান থেকে কর্তৃপক্ষ জানিয়েছেন রিপোর্ট করার জন্য। সবগুলা মিলিয়ে আমার উৎসাহ উদ্দীপনা দিন দিন বাড়ছে। 2021 সালে যখন করোনার দ্বিতীয় পর্যায় বন্ধ হচ্ছে, আমি গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসা সংশ্লিষ্ট নাজরা বিভাগে আমাকে নাজরার দায়িত্ব দিয়েছেন। ওখানে আমি ছোট ছোট ছেলেদেরকে পড়াচ্ছি, সাথে আমি আস্তে আস্তে একটু একটু তেলাওয়াত করতে করতে পর্যায়ক্রমে দেখছি আমার চারটা পারা হেফজ শেষ হয়েছে। চারটা পারা যখন শেষ করেছি, আমাকে আস্তে আস্তে এখন সবাই হাফেজ ডাকতেছেন। আমার একান্ত একটা বিশ্বাস, হেফজ করেছি আমি 40 বছর বয়সে, সেটা বড় নয়। আমাকে অনেকে হাফেজ বলেছেন, তো আমি যেটা কল্পনা করেছি আল্লাহর কোনো মকবুল ওলির জবানে এই হাফেজ শব্দটা উল্লেখ করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি হাফেজ না হলে ওই আল্লাহর মকবুল ওলির জবানে বেহুরমতি হবে। সেজন্য মহান রব্বুল আলামিন আমার এই পরিশ্রমের সাথে আল্লাহর মকবুল ওলির জবান একসাথে হওয়ার কারণে মহান রব্বুল আলামিন আমাকে হাফেজে কোরআন হিসেবে কবুল করেছেন। আপনারা আমাকে দোয়া করবেন আমি যাতে মউত পর্যন্ত পবিত্র কালামুল্লাহ শরীফকে সিনায় রাখতে পারি।
পশ্চিম দোলই অজাপাড়া গাঁয়ে অবস্থিত গাউসিয়া মুনির আহমদিয়া আলিম মাদ্রাসা। এই মাদ্রাসার উপাধ্যক্ষ বন্ধুবর মাওলানা মোহাম্মদ খুরশেদুল আলম মুনিরি, উনি 40 বছর বয়সে হাফেজে কোরআন হয়েছেন। আলহামদুলিল্লাহ, পৃথিবীর ইতিহাসে এরকম গুটি কয়েক ঘটনা যারা 40 বছর বয়সে হাফেজে কোরআন হয়। আমি ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক ওনার এই হেফজ হায়াতের জিন্দেগির শেষ দিন পর্যন্ত যেন ধরে রাখার তৌফিক দান। আমি ঈর্ষান্বিত হয়েছি, যদি আমি পারতাম, এরকম অনেক সময় ঈর্ষান্বিত হয়েছি, হয়তো আমার সুযোগ হয়নি, ওনার সুযোগ হয়েছে। এত দায়িত্ব পালনের পাশাপাশি হাফেজে কোরআন হয়েছেন, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। আপনি ইচ্ছা করলে পারবেন, এই বিষয়টা উনি দেখিয়ে দিয়েছেন। দায়িত্ব হেলা করার জন্য কত ফাঁক ফুকর খুঁজি, কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন শত ব্যস্ততার মাঝেও আল্লাহর কালামে পাক কিভাবে তেলাওয়াত করতে হয়, কিভাবে অন্তরে ধারণ করতে হয়। উনি 4 বছরেই হাফেজে কোরআন হয়েছেন, দাউর চলতেছে ওনার। এবার আমাদের গাউসিয়া মুনির আহমদ আলিম মাদ্রাসার 21তম সালানা জলসায় ওনাকে দস্তার দেওয়া হয়েছে। আমাদের রোকেয়া শাখা সুন্নিয়া ট্রাস্ট বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে 1 লক্ষ টাকার উৎসাহমূলক পুরস্কার দেওয়া হয়েছে এবং আমাদের চেয়ারম্যান মহোদয় ঘোষণা করেছেন, এই মাদ্রাসার যারাই যে সময়ে কোনো শিক্ষক হাফেজে কোরআন হবেন তাকে 1 লক্ষ টাকা পুরস্কার তিনি দেবেন। এই ঘোষণাটা উনি আছে একজনের জন্য না, সবার জন্য।
প্রোগ্রামে গিয়েছিলেন হাফেজদের প্রতিযোগিতায় বিচারক হিসাবে। একজন বিচারক এসেছেন, হাফেজ ছিল উনি, তখন হাফেজ ছিল না। হাফেজ না থাকার কারণে উনি বলতেছেন উনি তো হাফেজ না, উনি কিভাবে শিক্ষার্থীরা কোরআন পাঠ করলে ভুল তো ধরতে পারবেন। সেই জন্য ওনাকে বিচারক হিসাবে ওখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে উনি দায়িত্বটা পালন করতে পারে না, কারণ হাফেজ না হওয়ার কারণ। ওখান থেকে ওনার স্পিড এসেছেন, আমি কেন হাফেজ হতে পারবো না। উনি 40 বছর এসে এখন হাফেজ হয়েছেন। আমরা মানুষেরা অনেক কিছু আমরা জিদ করি, এক একজনের এক একটা ইচ্ছা থাকে। ওনাকে কেন বিচারক করা হয়নি? ওখান থেকে 30 পারা কোরআন শরীফ উনি হেফজ করেছেন, আজকে উনি হাফেজ করেছেন। আমরা চাইলে পারি না এমন কোনো কাজ নেই। মাওলানা খোরশেদুল আলম থেকে আমরা অনুপ্রেরণা হয়ে ওনাকে অনুসরণ করে আপনারা চেষ্টা করবেন, অন্তত হাফেজ না হলেও আপনি নিজেও এবং আপনার সন্তানকে 30 পারা কালাম পাক সহিশুদ্ধভাবে যেন পড়তে পারি, এটা আমরা চেষ্টা করব। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো এটা। হাটহাজারী ধলই গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসা থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV।